বাচ্চারা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি circuit সলভের চিকনগুনিয়া নিয়মের দ্বিতীয় নিয়ম বা দ্বিতীয় পর্ব নিয়ে আসছি তোমাদের কাছে। তো তোমরা দেখতে পারো বাচ্চারা, দেখো। তো circuit সলভের চিকনগুনিয়ার যে ফার্স্ট রুলসটা আমি আগের লেকচারে দিয়েছি, আজকে সেকেন্ড রুলসটা, সেটা হলো দেখো, আজকে আমি এর আগের লেকচারে দেখেছি যে এখানে একটা কিউব আছে, কিউবের রেজিস্ট্যান্স সব প্রত্যেকটা আর্মে বা প্রত্যেকটা বাহুতে একই পরিমাণ আছে। তো লাস্ট ক্লাসে ছিল যে, লাস্ট লেকচারে ছিল যে এ থেকে কারেন্ট যায় আর কোথা দিয়ে বের হবে, এস দিয়ে বের হবে। আজকে আমি বললাম যে এ দিয়ে কারেন্ট ঢুকবে, বাট এস দিয়ে না বের হয়ে বি দিয়ে বের হবে। I mean আমাকে বের করতে হবে এ বি এর রেসপেক্টে তুল্য রোধ। তখন আমাকে একটু প্রেশার ফিল করতে হবে। আমি এখানে কার্শফ ভোল্টেজ লটা ইউজ করি নাই, আমি সিমেট্রি বা চিকনগুনিয়া রুলসটা ইউজ করেছি। এই রুলসটা ক্লিয়ার হলে তোমরা অবশ্যই circuit অ্যানালাইসিসে খুব ভালো ডেপথ বা বেসমেন্ট পাবে। এই জন্য আমি এই রুলসটা খুব ভালো করে দেখাচ্ছি। যদিও তোমাদের বইতে এই রুলসটা বা এভাবে কেউ করেছে কিনা আমি শিওর না, আমি ঠিক জানি না। আসো বাচ্চারা, সেটা হলো এ দিয়ে যখন কারেন্ট যাবে আর সেটা যদি বি দিয়ে বের হয়, তাহলে অবশ্যই এই কারেন্টগুলো প্রপার ডিস্ট্রিবিউটেড একসময় কী হবে, বি দিয়ে এসে বের হবে। তো এর রেসপেক্টে ডি এবং এফ বিন্দুর বিভব তথা পটেনশিয়াল বা চিকনগুনিয়ার ব্যথা বা জয়েন্ট ব্যথা সেম বলে ডি এবং F symmetric, I mean identical বলে ডি এবং এফকে আমরা একই পয়েন্ট ধরে নিতে পারি, যা circuit অ্যানালাইসিসের চিকনগুনিয়া রুলসের প্রথম পর্বে আমি ভালো করে ব্যাখ্যা দিয়েছি। একইভাবে বি বিন্দুর রেসপেক্টে সি এবং জি এর ভোল্টেজ বা পটেনশিয়াল সেম বলে, এরা সিমেট্রি বলে, এদের জয়েন্টের বিভব বা ব্যথা, চিকনগুনিয়ার ব্যথা সেম বলে এদেরকে আমরা সেম পয়েন্ট ধরে নিয়েছি। তারপর দেখো তোমরা, তো তাহলে ডি আর এফ এর এর সাথে কানেক্টেড কয়টা রেজিস্ট্যান্স আছে আমাদের? দুটো রেজিস্ট্যান্স আছে। সো আমি এর সাপেক্ষে ডি এফ এ দুটো রেজিস্ট্যান্স প্যারালালে দিয়ে দিছি। আবার ডি থেকে যখন আমরা ইতে যাব, ডি থেকে একটা রেজিস্ট্যান্স আছে ইতে এবং এফ থেকে একটা রেজিস্ট্যান্স আছে ইতে। সো ডি এফ এর সাথে ই এর কানেকশনে দুটো রেজিস্ট্যান্স প্যারালালে আমি সেট করেছি। তারপর দেখো বাচ্চারা, ই থেকে এসে কি আছে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে। সিমিলারলি তুমি যদি উল্টো করে আমরা এই পাশে যাই, বি এর রেসপেক্টে সি এবং আর যেহেতু সেম বিভবে আছে, সো বি এর সাথে সি এবং জি এর দুটো রেজিস্ট্যান্স আছে, তারা প্যারালালে আছে। তো সি এবং জি কে যেহেতু আমি সেম পয়েন্ট ধরে নিয়েছি, তো সি এবং এস এর সাথে আর এর কানেকশনে কয়টা রেজিস্ট্যান্স আছে? দুটো রেজিস্ট্যান্স আছে, প্যারালালে দুটো রেজিস্ট্যান্স আছে। এখন চলে আসো, যেহেতু ডি এবং এফ সেম পয়েন্ট এবং সি এবং জি সেম পয়েন্ট, সেহেতু সিডির মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে, সিডির মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে তথা এবং কি এফ এবং জি এর মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে, এফ এবং জি এর মাঝখানে রেজিস্ট্যান্স আছে, I mean ওই দুইটা রেজিস্ট্যান্স প্যারালালি আছে, আর আলটিমেটলি এ বি এর মাঝখানে অবশ্যই এখানে রেজিস্ট্যান্স আছে। তো আমরা আশা করি এই সেটআপটা তোমরা বুঝতে পেরেছো। মেইন কনসেপ্ট ডিএফ এর চিকনগুনিয়ার ব্যথা এবং কি সি জি এর চিকনগুনিয়ার ব্যথা বা পটেনশিওমিটার বা ভোল্টেজ সেম। এবার চলে আসো, এই দুটো রেজিস্ট্যান্স প্যারালাল আছে বলে কি হবে আর বাই টু, এইটা কত হবে আর বাই টু, আর এইটা কত হবে আর বাই টু, আর এটা সিঙ্গেল আর। একইভাবে এটা কত হবে আর বাই টু, এটা কত হবে বাচ্চারা আর বাই টু, এটা কি আমাদের সিঙ্গেল আর। তারপর এখান থেকে এখানে আসো, এই R by two R R R by two পরস্পর কি আছে সিরিজে আছে, এই তিনটাকে আমরা যোগ করলে কি পাবো টোয়াইজ আর। আর এটার সাথে আর বাই টু কি আছে প্যারালে আছে, এই আর বাই টু যা আছে তা, এই আর বাই টু যা আছে তা, এবং এই আরটা যা আছে তাই থাকছে। এবার চলে আসো তোমরা এই আর বাই টুর সাথে এই টোয়াইজের সাথে আর বাই টু কীভাবে আছে বাচ্চারা প্যারালে আছে, তো সমান্তর থাকার জন্য এই রেজিস্ট্যান্স দাঁড়ালো কি আমাদের টোয়াইজ আর বাই ফাইভ। তারপর কি হবে এই R by two twice R by five এবং আর বাই টু পরস্পর এ বিন্দু এ এবং বি বিন্দু সাপেক্ষে এই লাইনটা কি আছে সিরিজে আছে, এই তিনটাকে যোগ করলে আমরা পাচ্ছি কি সেভেন আর বাই ফাইভ। আর একটা তো আর আমাদের অলরেডি আছেই, সো এই সেভেন আর বাই ফাইভের সাথে একটা প্যারালি আছে, সমান্তরাল ড্র করলে কি পাবো আমরা seven R by twelve. I mean A এবং বি এর রেসপেক্টে এ এবং বি এর রেসপেক্টে এই সম্পূর্ণ কিউব circuit এর রেজিস্ট্যান্স যদি প্রত্যেকের সেম আর হয় তাহলে তুল্যরোধ হবে কি আমাদের সেভেন আর বাই টুয়েলভ। কিন্তু এর আগেরটা আমরা দেখেছিলাম ফাইভ বাই সিক্স আর যদি এ এবং এস এর রেসপেক্টে হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে কোনো বিন্দুর রেসপেক্টে আলাদা আলাদাভাবে এই কিউব রেজিস্ট্যান্সের রোধ কি হবে ডিফারেন্ট হবে। তাহলে আমি আশা করি তোমরা এই চিকনগুনিয়া নিয়মের মাধ্যমে যেই কোনো পয়েন্ট দিয়ে যদি কখনো যদি কারেন্ট বের হয়, যে কোনো পয়েন্টের সাপেক্ষে যদি তোমাকে করতে বলে, আশা করি তুমি এটা ভালো করে করতে পারবে। তো আজকে আমি এখানে রাখছি, বেস্ট অফ লাক, ভালো থেকো বাচ্চারা, আল্লাহ হাফেজ।